ছাগল চুরি করে নিয়ে যাচ্ছে, ছাগল চোর এসেছে, আমার ছাগলটা নিয়ে যাচ্ছে। ছি রে নুনি ছি, আজ ধনকে চিল্লি তুই রে ননি, হামকে চিল্লি নাই, আজ সোনাকে চিল্লি রূপাকে চিল্লি মানুষ চিল্লি নাই। আজ তোর জন্য আজকে আমি ছাগল যে চড়াই, কখন ঘর যাব আমি কিছু জানি নাই। ছি রে নুনি ছি, ছি রে নুনি ছি।
হ্যাঁ ভেন্ডি, বড় মজা লাগছে, আর একবার গানটা শোনানো রে।
এ নেবু দাদা, আজকে আমাদের ছাগলটা না দুটা ছোট ছোট ছা দিয়েছে।
হ্যাঁ ভেন্ডি, তাইলে তো তোরা বড় লোক হয়ে গেলি রে।
এ নেবু দাদা, আমার মায়ে বলেছে না এই সরস্বতী পূজায় দু জোড়া কাপড় কিনে দিবে আমাকে।
তাইলে এই বছর হ্যাঁ ভেন্ডি সরস্বতী পূজায় কথা ঘুরতে যাবি?
কথা যাব নাই, এই বছর সরস্বতী পূজায় তোরা ডিজে সার্জেন কানবি না? হ্যাঁ নেবু দাদা।
আনিবা তো ছিল রে ভেন্ডি, তবে এই বছর দেখলি যে চাঁদা আদায় করতে যাই পুলিশে কত লেতাড়াইলো আমরাকে।
তাহলে হ্যাঁ নেবু দাদা আনবি নাই?
দেখি কি করা যায়, তবে একটা বুদ্ধি আছে রে ভেন্ডি, যদি শুনিস তো বলবো, নাহলে বলবো না, সেই জন্যই তোর কাছে খালি আমি।
কি বুদ্ধি বলছি? হ্যাঁ নেবু দাদা বল।
শুনেলে ভেন্ডি, তোদের ওই যে বড় ছাগলটা আছে নাই, চব বিকিয়ে দেবো, তিন চার হাজার টাকা পাবো। হ্যাঁ, আর আমরা কিছু পয়সা মিলাই ক্ষণে আর ডিজে সার্জেনকে বানিয়াটা দিয়ে আসবো।
হ্যাঁ নেবু দাদা, তাহলে যদি আমাদের ঘরের লোকে জানি যায় তাহলে যে আমাকে দমে মারিবে।
না রে ভেন্ডি, তুই কথাটা বুঝলি সেই নাই। ছাগলটা তো বিকবো ঠিকই, যখন ছাগলটা নিয়ে যাবে লোকটাই, তখন আমরা দমের আগে চিল্লাইন দিব, আর লোক জোগাড় করে এখন বলবো এই লোকটাই আমাদের ছাগলটা চুরি করে নিয়ে যাচ্ছে, তখন আমাদের পয়সাটারও হয়ে যাবে আর ছাগলটা পাইয়ে যাবো।
ঠিকই বলেছি নেবু দাদা, চ তাহলে।
যাতে কথা হবে না, লোকটাকে রেডি করে এসেছি আমি, বুঝলি না? তোকে যেমন বলবো তুই সেমন করবি।
হ্যাঁ তা ঠিক আছে লে।
ভেন্ডি, আমার ছাগলটা ভালো করে চড়াচ্ছিস না? হ্যাঁ নুনু।
হ্যাঁ দাদা ভালো করে চড়ানছি, পেট ভরে খাওয়াই দিয়েছি, আবার এখন বসে আছে চিনতি।
দাদা চলো ছাগলটা দেখে নিবে।
<laughs> ছাগলটা তো ভালোই দেখাচ্ছে, তোমরা বড্ড যত্ন করে রাখা ছাগল বলো।
যত্ন তো করতেই হবে, আমাদের ভেন্ডি সারাদিন ছাগল নিয়ে পড়ে থাকে। কিরে ভেন্ডি, কিছু বলবি নাই?
হ্যাঁ, এই ছাগলটাকে সারাদিনেই আমি চড়াই ঘুরে বলি, এই ছাগলটাই ছ মাস পর পর ছোট ছোট ছাগল ছানা দেয়।
তাইলে আমার ঘর ভরে যাবে, এত সুন্দর ছাগল পাচ্ছি আজকে আমি, আমি ধন্য হয়ে গেলি। বলো এবার তোমাকে ক টাকা দিতে হবে এই ছাগলটা ধরুন?
এই ছাগলটার দাম হচ্ছে চার হাজার টাকা, তবে তুমি সাড়ে তিন হাজার টাকা দিয়ে নিয়ে যাও, দেখবে তোমার ঘর ভরে যাবে ছাগল ছাইয়ে।
হ্যাঁ কাকু, দেখবে তোমাদের ঘর ভরিয়ে যাবে ছাগল ছাইয়ে।
ঠিক আছে, তাই হইল, সাড়ে তিন হাজার টাকা দিয়ে যাবে। হ্যাঁ তো লাও ভাই, টাকাটা ডাইন হাতে লিবে। তোমরা মনে কোনো দুঃখ করো না নিও।
না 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 না, মানুষের তো এটাই কাজ। তোমার যেমন ছাগলের দরকার, তোমার আমাদের পয়সারও দরকার ছিল বলো, সেই জন্যই তো উপরওয়ালায় তোমাকে আমাদের কাছে পাঠান দিয়েছে। ভালো করে যাও, ছাগল চাষ করবে।
এ বাবা, ছাগলটা কি ভারী, ঘরে তাকে দমে যত্ন করিব। চ।
এ নেবু দাদা, চ লোকটাকে টাকাবো চ, নাহলে ঘরে আমাকে দমে দুমবে।
দাঁড়া রে ভেন্ডি, অত বকাসি না, লোকটাকে দাঁতে দে।
এ নেবু দাদা, লোকটাকে যদি না টেকাস না তাহলে মারি বলছি, ঘরে আমাকে ঢুকতেই দিবে না।
হ তো চ চ চ। এ ছাগল চোর, আমাদের ছাগলটা কোথা নিয়ে যাচ্ছি?
কে বটে রে পেছা দিকে ডাকছে? এ বাবা, কি হইল?
ছাগলটা চুরি করে কোথা নিয়ে যাচ্ছিস?
ছাগলটা চুরি করে তোকে যে টাকা দিলি?
এই পেঁদা কথা একদম বলবিস নাই, নাহলে একে ফেটে মরাই দিব শালা। ছাগলটা জলদি নামা নিসটাকে।
আমি ছাগল দিব নাই, তোরা আমার কাছ থেকে টাকা নিয়েছিস।
তুই তাহলে এরকম শুনবি নাই? দাঁড়া তোর মজাটা বুঝাচ্ছি। ছাগল চুরি করে নিয়ে যাচ্ছে, ছাগল চোর এসেছে, আমার ছাগলটা নিয়ে যাচ্ছে।
কি হইল রে ভেন্ডি, এত যে কাঁদছিস? হ্যাঁ রে, কি হলো? হ্যাঁ নুনু?
এই লোকটাই আমাদের ছাগলটা নিয়ে যাচ্ছে ছিল।
এ ছাগল চোর, ছাগলটা রেখে দে, তারপর তোর সাথে কথা বলছি। ভুন্ডে রাখ। তুই কোথাকার বটি, আর এই ছাগলটা তুই কোথা নিয়ে যাচ্ছিস?
এ কাকু, আমাকে মারিও না, আমি চোর লই। আমি সাড়ে তিন হাজার টাকা দিয়ে এই ছাগলটা নিয়ে যাচ্ছি, আর এই টাকাটা ইয়ারাকে দিয়েছি।
তুই কখন পয়সা দিলি আমাকে? হ্যাঁ আমাকে দিয়েছিস? চলো কালি মায়ের দিবি খাবি, চলো। হ্যাঁ কখন দিয়েছিস টাকা তুই? হ্যাঁ আমার ছাগলটা নিয়ে যাচ্ছিস? হ্যাঁ
হ্যাঁ রে নুনু, টাকা যে তোরাকে দিলি রে, হ্যাঁ আর বলছিস ছাগলটা চুরি করে নিয়ে যাচ্ছি, আমাকে দেখে চোর মনে হচ্ছে?
টাকা তো দেখে চোরাই মনে হচ্ছে, আমি তো ছাগলটা চুরি করে নিয়ে যেতেছিলিস তুই।
এই লোকটাকে একদম ছাড়িস না, এই লোকটা একদম বিষাক্ত লোক বটে মনে হচ্ছে। আমাদের গায়ে যতগুলা ছাগল চুরি হইতো না, এই লোকটাই মনে হয় চুরি করতো। আজকে ধরা পড়েছি, আজকে ছাড়িব নাই।
এ কাকু মারো না কাকু, আমার কোনো দোষ নাই কাকু, আমাকে ছাড়ে দাও। আমি দমে গরিব ঘরে ছিলাম বটি, আমি হাট এসেছিলি ছাগল কিনতে লাগে, তো এরা নাই মানছে তো কি করব? চুরিটা আমি যখন করিয়েছি তো করিয়েছি, তবে ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দাও কাকু। আমার ঘরে বুড়া মা বাবা আছে, ওরা আমার এই আশায় আছে, আমার ঘর যেতে হবে কাকু, আমার ঘর যেতে দাও কাকু।
আরে ভেন্ডি, কি করবো বল এখন? একে ছাড়িয়ে দিব না ধরে রাখবো বল? তুই জনটা বলবি সেটাই করবো।
এ কাকু, এবারের মতন একে মাফ করে দাও, আর ঘুরে যদি আমাদের গা ঢুকে না তখন একে দেখবো, বুঝলে?
রে ছাগল চোর, দেখ আমাদের গায়ের পরিবেশ কেমন। তুই এত বড় দোষ করেছিস তাও ছাড়তে বলছে। হ্যাঁ, আর আমাদের গায়ে তুই এসে কোনে ছাগল চুরি করে নিয়ে যাচ্ছিস। যা, এবার মতো তোকে মাফ করে দিলি, ঘুরে কিন্তু আমাদের গাঁ কখনো ঢুকিস না।
হ্যাঁ কাকু, আর আমি কোনো দিন তোমাদের গাঁ আসবো না কাকু, তোমাদের গায়ের পরিবেশ খুব ভালো, আমি ভুল করে তোমাদের গাঁ চলে এসেছি কাকু, আমি যাচ্ছি কাকু, আমাকে ছাড়ি দিলে আমার অনেক উপকার করলে কাকু, আমি যাচ্ছি।
হ্যাঁ রে ভেন্ডি, সত্যি চুরি করে নিয়ে যেতে ছিল না তোদের কাছ থেকে কিনে নিয়ে যেতে ছিল? বল না আমাকে খুলে কথাটা।
এ কাকু, মা কালী দিব্যি কাকু খেয়ে বলছি, ওই লোকটাই চুরি করে নিয়ে যেতেছিল, সেই তখন আমাদের নেবু দাদা এলো, সে তখন এই ছাগলটাকে বাঁচাইলো, নাহলে বাঁচাতে পারছি না।
হ্যাঁ তো ভেন্ডি ঠিক আছে, হেলে আমরা যাচ্ছি।
হ্যাঁ নেবু দাদা, আজকে বড্ড ভালো কাজ হইলো নেবু দাদা, আমরা গাড়ি টেকাবো নাই, আমরা এবারে এরকমই লোকগুলাকে সাতাই সাতাই পয়সা লিব।
হরে ভেন্ডি, চ ডিজে সার্জেনকে বায়নাটা দিতে যেতে হবে।